দেখবেন যার রাগ বেশি অথচ বল কম, রাগলেই মার খাবে।
হ্যাঁ গো।
আমার নাতির যা অবস্থা, করে গেছে যে ব্যবস্থা, নাই তার সুস্থতা, যতক্ষণ আসরে ছিল কাটেনি তার ব্যস্ততা।
হ্যাঁ গো।
এ হচ্ছে কবির গান, হ্যাঁ এবং নায়ের প্রতিযোগিতা। আমি যেটা বলবো হ্যাঁ, পাল্লাদার বলবে না।
হ্যাঁ।
আর পাল্লাদার যেটা বলবে হ্যাঁ, আমি তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলবো যে না না না।
না।
তাই তো কবি গানে দুজন লাগে কেন? ঠিক এই কারণে, ব্যাপারটা অন্য কিছু নয়। তাহলে আজ আমাদের সম্বন্ধটা অতি সুন্দর, অতি চমৎকার, মধুময় সম্পর্ক। একদিকে দাদু আর একদিকে নাতি, একদিকে অতীত একদিকে বর্তমান, একদিকে একাল আর একদিকে সেকাল। তাহলে আজকে প্রথম পালায় এসে দাঁড়িয়ে আপনাদের পাশে আমার সভ্য যুগের নব্যনাতি, তার পাশে কিছু করেছিলাম আলোচনা। ছিল মোর জিজ্ঞাসা, হয়তো মিটবে পিপাসা, কিন্তু আমার পিপাসা মিটল না। কেন না, আমি প্রথমেই বলেছিলাম যে দেখ, অতীত মানে কি বাবা? এই যে আমরা আপনারা আছি এখানে, আজ থেকে দশ বছর আগে আপনি কেমন ছিলেন? আয়নাতে নিজের মুখটা দেখেছিলেন না? কেমন ছিলাম? এখন যদি আয়না দেখেন তাহলে দেখবেন যে সেই রকম কিন্তু আপনি নাই। তো সেদিন যে মুখটা আপনি দেখেছিলেন, আপনার মনে আছে যে আমার মুখটা এরকম ছিল। তাহলে অতীত হচ্ছে মনের আয়না। ওরে আমার নাতি ভাই, যতবার আয়না হাতে ধরে মুখ দেখবি, চেষ্টা করবি এই বুড়ো দাদুর কথাটাই মনে পড়বে যে আমি কেমন ছিলাম আর এখন কেমন হলাম, ভবিষ্যতে আরো কি হব।
হ্যাঁ গো।
দোহারি।
হ্যাঁ গো।
আমি যখন রাস্তায় আসি, তা আমাদের সময়ে গাছে পাতে ডালে বাঁদর ঘুরে বেড়াতো, সে গাছে ফুল ফুটতো, পাতা ধরতো, ফল হতো, অর্থাৎ রস ছিল। তা আমি দেখলাম যে গাছকে কেটে রস মেরে একটা খাট, টেবিল, চেয়ার তৈরি করছে। তো একটা ছেলে বারবার ওই খাটে উঠে খাটে কাজটাকে পণ্ড করার চেষ্টা করছে। যে ভদ্রলোক খাট তৈরি করছে, সে ছেলেটাকে এক চড় মেরে বলছে, এই বাঁদর করছিস কি?
বলছি। হ্যাঁ রে নাতি, আমার যুগের বাঁদরেরা যেখানে থাকতো সেখানে রস ছিল, তোরা রস মেরে কাঠের পরিবর্তন ঘটালি ঠিক, কিন্তু বাঁদর টাইটেলটা এখনো তুলে দিতে পারলি না। পেলেন জবাব? তাহলে এখনো যদি এই সভ্য যুগে মানুষকে মানুষের প্রতি রাগ হলে বাঁদরই বলে, তাহলে তোর যুগটা এগিয়ে গেল না পিছিয়ে গেল? কবি গানের যা হয় উক্তি আনতে হয়, তাই নানান যুক্তি মুক্তি পেতে ভদ্রের সবাই। যুক্তি ছাড়া হয় না কবি গান, এটা জানেন যত শ্রোতা মতিমান। তাই যুক্তি দিয়ে কবি গান আসর মাঝে কবিয়াল গায়।
হ্যাঁ গো।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি আমার নাতি আমাকে পরিষ্কার করে বোঝাতে পারলো না যে তারা এগিয়ে গেল না পিছিয়ে গেল। আমার দ্বিতীয় জিজ্ঞাসা ছিল যে রে আমার নাতি ভাই, আমি এমন কিছু জিজ্ঞাসা করিনি যে আচ্ছা নাতি বলতো, এই যে তোরা এখন বিজ্ঞানের ছাত্র, সর্বত্র চলতে বিজ্ঞান, বলতে বিজ্ঞান, পকেটে বিজ্ঞান, ঘরে বিজ্ঞান, রান্নাঘরে বিজ্ঞান, সব জায়গায় বিজ্ঞান। তো একটা লোহার কড়াই কুড়ি কেজি ওজন জলে ভাসছে, তার উপরে যদি দু একটা লোক চাপে তবু ডুববে না, কিন্তু একটা পঞ্চাশ গ্রাম বাটখারা, কি গো, একটা পঞ্চাশ গ্রাম বাটখারা, সেটাকে ভাসাতে পারছিস না কেন বলুন? এই জায়গাটাও আমার নাতি গেল, হাত দিয়েছে, কিন্তু হাত দিয়ে দেখলো যেটা আগুন, হাত দিলে হাত পুড়ে যাবে, তাই হাতটাকে সরিয়ে নিয়েছে। না না, আমি হলো না বলবো না, হয়েছে কি হয়নি সেটা আপনারা বুঝুন, শুধু আমি তুলে দেব। আমি তিন নম্বর জায়গায় এলাম যে দেখ, মানুষ মাত্রেই তো ভুল হয়, হয় না? বড় বড় পণ্ডিতের জিহ্বা টলতে ধীরস্য, পদ টলতে হস্তিন, গণ্ড সমাত্রেন জল সফরি ফরফরায়তে। হাতির মতো জীবের পা টলে যায়, বড় বড় পণ্ডিতের জিহ্বা স্লিপ করে, আর এই পুঁটি মাছগুলো দেখবেন অল্প জলে চেরাক বেড়াক চেরাক বেড়াক করে। তাহলে আমরা একটা মনে কর না একটা ভুল অঙ্ক করেছিলাম, একটা ভুল অঙ্ক করেছিলাম কেমন মাগো? না একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। কিন্তু আমরা কি করলাম না একে চন্দ্র, তারপরে দিলাম তিনে নেত্র, মানে দুয়ে পক্ষটা দিলাম না।
একের পর আমরা দুই না দিয়ে তিন বসালাম, আর তিনের পরে দুই, তারপরে চার। তো আমরা একটা ভাব নিয়ে এই অঙ্কটা করেছিলাম। তা আজ পর্যন্ত তোরা কেন সেই অঙ্কটাকে সোজা করতে পারলি না? মানে কর, একের মানে কি, তিনের মানে কি, দুইয়ের মানে কি এবং চারের মানে কি? অর্থাৎ একের পরে তিন বসলো কেন, তিনের পরে দুই বসলো কেন, আর দুইয়ের পরে চার এলো কেন? পেয়েছেন জবাব? যাকে আমি হলো না বলছি না, কারণ আজকে আমার হলো না বলা হবে না, কারণ আজকে আমার যে নাতি ভাই গো, আমি একে খুব জোরে মারতে পারবো না, একে মারলে যে আমাকেই লাগবে, তাই আমি একে উকুন মারা করে এইরকম, বুঝতে পেরেছেন? আর একটা জায়গায় গিয়ে আমার নাতিকে বললাম যে আচ্ছা তোরা তো এখন বর্তমান তোদের মানসিকতা অন্যরকম, শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, তা মানুষ হয়ে আমার যুগের একটা পশু হনুমান, এই বনের পশুর পুজো করছিস কেন? হ্যাঁ বাবা, বলেছিলাম যে তোরা এ যুগের সভ্য শিক্ষিত মানুষ হয়ে তোরা বলছিস সারদা আছে, রামকৃষ্ণ আছে, বিবেকানন্দ আছে, বিদ্যাসাগর আছে, তো ক্যালেন্ডার আর ফটো হয়ে দেখা স্কুলে আর ক্লাবে পড়ে আছে। কজন চেনে রে? আর আমার ওই নাড়া শিব আর ন্যাংটা কালীকে চেনে না এমন ছেলে আছে, এমন মেয়ে আছে, এমন মানুষ আছে? আছে? তাহলে বল দেখি যে তোরা এই হনুমানের পুজো করছিস কেন? পেয়েছেন জবাব? বলছে আমরা তোমার যুগকে বড় করব বলে গো। বলে আরে এমনি করে কবি করিস, কিছুদিনের মধ্যেই কবিটা কবর হয়ে যাবে, বুঝতে পারলি? কবি গান হচ্ছে যুক্তিগত উক্তির গান। দহারি।
হ্যাঁ গো।
এবার আমি গেলাম যে ডাকবাংলার এক ভদ্রলোক কাঁদির মিউনিসিপ্যালিটিতে খানিকটা জায়গা কিনেছে, তিন শতক কি চার শতক বটে। তো তিনি জায়গাটা ঘিরতে পারছেন না, সবসময় মানুষের হাতে পয়সা থাকে না। তা সেখানে ফাঁকা জায়গা পেলে বর্তমানের ছেলেরা তো যা করার তা করবে, করছে। কাদাটা বন্ধ করার জন্য ভদ্রলোক নিজের মনেই রাখি গুলজার থেকে হেমা মালিনী, হেমা মালিনী থেকে রচনা ব্যানার্জি, রচনা ব্যানার্জি থেকে এই যত রকমের নায়ক নায়িকার ছবি টাঙিয়ে দিলেন।
এদের এরা যখন আমাদের আসে, এখন এই গ্রামেই যদি রচনা ব্যানার্জিকে নিয়ে আসা হয়, Rachana Banerjee night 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 night, পঞ্চাশ টাকার টিকিট কাটতেও কেউ দ্বিধা করবে না, তাহলে কেউ আর পেচ্ছাপ করবে না। কিন্তু দেখা গেল কি না, যত ছেলেরা এরা আনন্দে বদমাইশি করে, হ্যাঁ একবারে ঘুরিয়ে ঘুরিয়ে রিং করে করে পেচ্ছাপ করেছে, বুঝলেন? এইভাবে ভিজিয়ে ফেলেছে, আর আধখানা করে ফটো খসে গেছে। আর এমন এমন জায়গায় সিগারেটের ছাঁকা দিয়েছে যে আমি আর বলতে পারছি না, আপনারা বোঝার চেষ্টা করুন। এক দাদুর কাছে গেল, মদন দাদু বসে আছে হাঁটুতে মুখ দিয়ে। এ দাদু কি করি বলুন তো, জায়গাটা তো কাঁদিয়ে ফেলছে, এত চেষ্টা করেও পারলাম না। দাদু বলে এক কাজ করো, এই কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, বগলামুখী ইত্যাদি, কৃষ্ণ, রাম, শিব, এদের ছবি একবার টাঙিয়ে দেখো তো। তো দেখা গেল যে দিন পনেরো পরে সেই ভদ্রলোক সেখানে গিয়ে দেখছে যে জায়গাটার আমূল পরিবর্তন, পেচ্ছাপ করা তো দূরের কথা, ধূপ আর ধূপকাঠির গন্ধে ম ম করছে, সেখানে ফুল, সিঁদুর, বেলপাতা, আরো দেখছে দলে দলে মেয়েরা সব চলে আসছে ডালা নিয়ে স্নান করে লাল পেরে শাড়ি পরে পুজো দিতে। তাহলে বল, তোর যুগের ছেলে মেয়ে তোর যুগের ছেলে মেয়ের মুখে হুঁ হুঁ করছে, আর তোরই যুগের ছেলে মেয়ে আমার যুগের ছেলে মেয়েকে যখন দেখছে তখন শ্রদ্ধায় ভয়ে মাথা নত করে জোড়হাত করছে। তাহলে তোর যুগটা নারী কেমন, তোর যুগের পুরুষ কেমন, তোর যুগ কতটা ভালো আর আমার যুগ কতটা ভালো। আচ্ছা পেলে চেষ্টা করেছে, জায়গায় গেছে, কিন্তু পরিষ্কার করতে পারছে না। এখন অনেক দেরি রে। ধান রোদে দেয় মায়েরা, ধান রোদে দিয়ে দেখবেন ওই পায়ে করে পাক ঘুরে যায় বউ করে। কটা চাল বার করে এক দিদি আর এক দিদিকে বলে, বলে এ ফটকের মা আমার চাল কটা একটু দেখ না এখন কুটো হবে কিনা। ফটকের মা আবার দাঁতে ফেলে একটু চাপ দিয়ে বলে, হম আর একটু রোদ লাগবে, এখন অনেক দেরি রে, আর একটু রোদ লাগবে। বলতে বলতে উসকে গেছে বাবির সঙ্গে। আমার নাতি লেগেছে বলতে, আপনাদের হৃদয় লেগেছে গলতে, আর আমার ভেতরটা হু করে লেগেছে জ্বলতে যে আমি আমার নাতির কাছে চাইলাম কি আর আমার নাতি আমাকে দিচ্ছে কি। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলতো, তোরা আমার সৃষ্টি থেকে নিয়ে আবিষ্কার করতে পারিস, কিন্তু সৃষ্টি করতে পারিস কি? একটা মানব দেহ, দুটো চোখ, ছানি পড়লে অপারেশন করতে পারবি, কিন্তু এই জায়গার চোখটা তুলে এই জায়গায় বসাতে পারবি? পারবে? একটা ত্রিভুজ মাতৃজনী বা পিতৃজনী আমি করে দিয়েছি সৃষ্টিতে। আচ্ছা, সেই ত্রিভুজটা এখন বিজ্ঞানের জোরে ছেলে থেকে মেয়ে হবে, মেয়ে থেকে ছেলে হবে, হবে তো? কিন্তু ঠিক ওই জায়গাতেই হবে। স্থান পরিবর্তন করার ক্ষমতা বিজ্ঞানের নাই। আছে? তাহলে নূতন কি করেছিস? আমার সৃষ্টি থেকে বাদ দিয়ে তুই নূতন কি করতে পেরেছিস? ওই যে মোবাইল, তোদের মোবাইলে দেশ করেছে নষ্ট, ঝোপে ঝাড়ে রেলের ধারে মরছে কত কলির কেষ্ট। হ্যাঁ, কানে মোবাইল দিয়ে হাঁটছে বুঝলেন, এদিকে ট্রেন ঢুকছে, কানে ইয়ারফোন লাগাচ্ছে, রেল পার হচ্ছে, ধরাম করে বাস চলে গেল। হ্যাঁ, তো একই সঙ্গে বাস অ্যাক্সিডেন্ট হচ্ছে, চল্লিশটা প্যাসেঞ্জারের মধ্যে তিরিশটাই মারা গেল। আচ্ছা বলতে পারিস, যখন এই বাস টাস ছিল না তখন তো এরকম ভাবে অকাল মৃত্যু মানুষের ছিল না। ছেলেরা মোটর সাইকেল না দিলে অনশন শুরু করে দিচ্ছে, বাবা মোটর সাইকেল দিতে হবে, নাহলে ভাত খাবো না, কাজ করব না, স্কুলে যাব না। বাবা মোটর সাইকেল কিনে দিল, তিন দিনের দিনে দেখা গেল যে অ্যাক্সিডেন্ট করে হাত পা কেটে বাড়ি এলো। আর দু মাস পরে দেখা গেল যে বাস পটল ডাঙ্গার টিকিট কেটে হাওয়া। আচ্ছা, তো তোদের বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? পেলেন জবাবটা? পেলেন? যাক, পেয়েছেন, হয়েছে। বলছে দাদু আমার বাড়ি এসে ধাক্কা ধাক্কি করে, বাবা টিপা টিপির যুগেই আমি শুনতে পেলাম ওরে। হ্যাঁ বটে, টিপা টিপির যুগ রে, টিপা টিপি আর আমাকে শেখাস না, আমি কি এমনি বুড়ো রে? তোর মতো কত নাতি নাতনি তৈরি করেছি আমার হাতুড়ির জোরে, বুঝতে পেরেছিস? তাহলে টিপা টিপি কেমন একটু শুনুন। হাটে তো গরু ছাগল যাই বা হোক পাইকার ছাড়া বিক্রি হয় না। মনে করুন বাঁকুলের লোক গেছে কিনতে, আর মানপুরের লোক গেছে বেচতে, কাছাকাছি। আর এর মধ্যে এক পরিচিত দালাল হাটে আছে, এক বাংলার হাটে আছে। এখন বাঁকুলের লোক কিনবে, পরিচিত দালালকে দেখে বলছে, আরে বিকাশ দা, এই রেটা কিনবো, লোবো? বিকাশ দা তখন কি করলো, বাকুলের দাদাকে মানে মুখে কথা হলো না, চোখে চোখে হলো, টিপে দিল।
টিপে দিল, টিপে দিল। হ্যাঁ
এখন যে বিক্রি করবে দাম দর করতে করতে সে আবার ডেকে বলল যে বিকাশ দাদা, এই দামে এটা দেবো? তারও হাতখানা ধরে বেশ করে টিপে
হ্যাঁ টিপে দিল।
বাস দামটা দিয়ে বাকুলের দাদা গরুটা কিনে নিয়ে চলে গেল। এবার হাল বাইতে গিয়ে দেখছে যে গরু আর হাঁটছে না, থপ করে বসে পড়ছে, বুঝলেন? যার জন্য বলদ কেনা সেটাই যদি না হয়। এবার দালালকে দেখতে পেয়েছে, বলে দাদা তোমাকে জিজ্ঞাসা করলাম যে গরুটা কিনবো, তা তুমি বলে কেন? আমি তো তোমাকে টিপে বললাম যে নিও না। বলে তুমি তাই বলেছিলে, তো তোমার ওই টিপুনি আমাকে অন্যরকম বলে দিল যে আমি মনে করলাম বোধহয় নিতে বলছো।
হ্যাঁ
বলে কেন, আমি তো তোমাকে বলে দিলাম যে নিও না। কিছুদিন পর যে বিক্রি করেছে সে বলছে ভাই তোমার কথা শুনে আমি গরুটা দিয়ে দিলাম, যদি কুরবানিতে বিক্রি করতাম আরো পাঁচ হাজার টাকা আমার বেশি হইতো। শালো তোকে যে বললাম দিস না,
হ্যাঁ আর একটা আর একটা বোন।
তোদের বলিহারি টিপনি। ওরে তোদের টিপুনিতে তোরাই মরবি, তোদের লাভ লস তোরা কিছুই করতে পারবি না।
হ্যাঁ গো,
টিপা টিপির চেষ্টাটা যেন বুড়ো দাদুর সঙ্গে করিস না। আমাকে বলছে দাদু তোমাদের এই অহল্যা দ্রৌপদী তারা কুন্তি মন্দোদরী পঞ্চসতী সরনিত্যং সর্ব পাপ হর হরি। আচ্ছা এই মন্ত্রটা আপনারা করেন? লেখা আছে অহল্যা দ্রৌপদী তারা কুন্তি মন্দোদরী পঞ্চকন্যা সরে নিত্যং সর্বপাপ হর হরি। সতী নয় কন্যা। আছেন কেউ যারা এই নাম উচ্চারণ করেন? কন্যা কাকে বলে? যারা দ্বারে প্রসব না করেও মা হতে পারে তারাই হচ্ছে কন্যা। অক্ষত জনিদার, অথচ মাতৃত্বের থাকে অধিকার, কন্যা নাম হয় চিরকাল তার। আর সতী কাকে বলে? যারা স্বামীর সত্তাকে রক্ষা করতে পারে। ব্যভিচারী নারী না হবে কান্ডারি, নায়িকা বাছিয়া লবে। ব্যভিচারী নারী পরশ করিলে পুরুষ ধর্ম যাবে। তাহলে নারী কেমন হওয়া চাই? যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার, নিজ নায়কে লুকায়ে হিয়ার মাঝারে ভব নদী করে পার। এমন নারী যদি হয়, এমন নারী যদি হয় তবে জানবে সে অবশ্যই সতী। দহারি।
হ্যাঁ গো,
আমাকে বলছে, বলো তো ইন্দ্র রাজা মহাতেজা বলের বলিয়ান, আচ্ছা কি কারণে গুরু পত্নী করিল হরণ? এটা হর অমধ্যাহ্ন হরণ, হরণ মানে ভাগ। প্রত্যেকটা জায়গাতে দেখবেন হর অমধ্যাহ্ন আছে, নয়? তাহলে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কি হয়? পাঁচ পাঁচা পঁচিশ। অহল্যাকে ভাগ করছে, অহল্যা মানে রাত্রি, রাত্রির এক নাম পাষাণ, রাত্রির এক নাম অহল্যা, বেদের এক নাম অহল্যা। ইন্দ্র দেখেছিলেন, ইন্দ্রের অপর নাম হচ্ছে সূর্য। অর্থাৎ এই অহল্যা সমরাত্রিকে তিনি ভাগ করলেন কয় ভাগে? না চার প্রহর। সন্ধ্যাবেলাটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, দুপুর রাত্রিটা হচ্ছে যারা প্রেমিক প্রেমিকা অভিসারের জন্য, রাত্রি বারোটার পর যারা যাবে চোর ডাকাত তাদের জন্য, আর ভোর রাত্রিটা হচ্ছে সাধু গুরু বৈষ্ণব যারা প্রাত সন্ধ্যা করবে তার জন্য তিনি অহল্যারূপী রাত্রিকে সেদিন খণ্ডিত করলেন, হরণ করলেন, ভাগ করলেন চার ভাগে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যা জানো না তা বলো না। বলছে ও বাবারে শিবে ঠাকুর বিয়ে করতে গেল, তোর জবাব দিতে কতক্ষণ লাগে দেখ।
হ্যাঁ।
হ্যাঁ, ও বাবারে শিবে ঠাকুর বিয়ে করতে গেল, হেমা গিয়েছিল, আর বিয়ের ডালায় ইসমল শাশুড়ি মা দিল, শাশুড়ি মা ইসমল দিয়ে দিল, আর যেমন ঠেকিয়ে দিল, মাথার সাপ গেল, গলার সাপ গেল মা, এই কোমরের সাপ গেল, ভস করে বাস উদুম ধুম হয়ে দাঁড়িয়ে গেল। আচ্ছা দাঁড়িয়ে যে গেল, তো মা মেনকা কি বললো যে বাবা জামাই, এই ছাদনা তলায় শাশুড়ি মাকে ধন দেখালি, এ ধন তোর কাটা যাবে রে। সে মনে মনে হাসল যে আমার কি আর ধনের শেষ আছে, আমার নাম ধনঞ্জয়, হ্যাঁ আমার নাম ধনঞ্জয়। তা শাশুড়ি যখন বলেছে কাটা তো যাবে। সমুদ্র মন্থনের সময় ইন্দ্র মোহিনীর, স্বয়ং বিষ্ণু মোহিনীর বেশে সুদর্শন চক্র দিয়ে একশো আট খণ্ড করলেন, একশো আট খণ্ড করলেন। এবার দেখুন, এই আজকে যখন আসছি দলে দলে সব বাঁকে, হ্যাঁ হর হর মহাদেব বলে বাবা পার করেগা, বলছে বম বম তারক বম বলে বম ফুটাও বম গরম লুচি আলুর দম, আমরা কেহ নই কম। চলছি শিবের মাথায় জল ঢালছে। তা আমি বলছি রে আমার এই কলিযুগের নাতি, সারা জীবন তো দাদুকে চুষেই খাবি। এই দেখ, তোদের যে হালের রেকর্ড তার নাম এলার, বর্তমান আপনার বাড়ির রেকর্ডটা এলার। তার আগে তিপ্পান্ন সালের যেটা আছে এটা আর এস, উনত্রিশ থেকে তেত্রিশের মধ্যে যেটা আছে সেটা সিএস। তোর এলার পরিবর্তন হবে এনিহাও যখন তখন, আর এস চেঞ্জ হতে পারে, কিন্তু ব্রিটিশ আমলের উনিশশো তেত্রিশ সালের সিএস চেঞ্জ হবে না। আর সিএস যদি চেঞ্জ হয় সম্পত্তিটা তোরা রাখতে পারবি না, ওই মামলা চলবে সিএস এর জন্য। তাই তো কার জমিকে রেকর্ড করে নিচ্ছে মালিক জানতেই পারছে না এখন বর্তমানে, ধরা পড়ছে কোথায়? সিএস এ। তা আমি হলাম সেই সিএস, বুঝতে পেরেছিস? তাই আমার ধারা, আমার যা কিছু আমি তিন যুগে রেখে গেছি অবদান, তাকে তুই সরাতে পারিস, মুছতে পারিস? ওরে আমার হতভাগা নাতি বর্তমান, পারিস না। তাহলে শিবের জল ঢালছে মাথায়, তো কত মাথা দেখালো, আমি তো মনে মনে করছিলাম যে ওই মাথাটাও বোধহয় দেখাবে। হ্যাঁ, যা মাথা দেখাতে শুরু করেছিল, তা আমি মনে মনে করছিলাম যে এই মাথাও বোধহয় দেখালে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাকে তো দাদুর কোনো জায়গায় কিছু করতে হবে না, ওই বুড়ো শিব, বুড়ো দাদু আছে, ওই দাদুর ওই মাথায় জল ঢাল, আর ওই দে ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় খা। মেয়েরা জল ঢালবে আর বলবে, হে বাবা ভোলানাথ, আমাদের এমনি হলেই ভালো হয়। হ্যাঁ, আর তোদের নিজস্ব কিছু আছে? নিজস্ব কিছু আছে? আমার পাল্লাদার নাতি ভাই দাঁড়ালো, নাতি ভাই দাঁড়িয়ে আপনাদের সামনে কিছুটা কথা আলোচনা করেছে। জিজ্ঞাসা যদিও খুব কম, কারণ আক্রমণ করার মতো অস্ত্র থাকতে হবে তো। কবিগানে হয় বাঘ যুদ্ধ, বাক্যের আক্রমণ। ঘুরিয়ে এমন আক্রমণ করো যাতে কিছু কথা বেরিয়ে আসে, আর আক্রমণ যদি না হয় তাহলে কিন্তু দরজা খোলে না। খোলে। একটা ছোট্ট গল্প বলি আমি আপনাদের এই বিষয়টাকে আবার একটু যাই। এখন বর্তমান কুলিতে দেখছেন নেতা, চারিদিকে সব নেতা, এখন তো ভোট লেগে গেছে, মিটিং, সব লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কেউ বলছে জিন্দাবাদ, কেউ বলছে বন্দে মাতরম। আরে কই কখন আসবে মন্ত্রী আসবে, নেতা আসবে, এমপি আসবে, এমএলএ আসবে, তো কখন আসবে? রোদে লোক অতিষ্ঠ হয়ে গেছে। এখন মন্ত্রী সাহেব এসে গাড়ি থেকে নেমেই সব ক্যাডাররা বলছে, আপনি তাড়াতাড়ি মঞ্চে উঠুন, লোক আর রাখা যাচ্ছে না।
মন্ত্রী সাহেব মঞ্চে উঠেছে দুটো পকেটে হাত ভরে, উঠেই বলছে, আমার মাননীয় সমস্ত জনগণ, আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে পকেটে হাত ভরে দাঁড়িয়ে থাকার দিন আমাদের শেষ। এইবার দুটো হাত আমাদেরকে এক জায়গায় করতে হবে। দুটো হাত এক জায়গায় না হলে আমরা লড়াই করতে পারবো না। ওরা ভেবেছে, মানে বিরোধীরা, ওরা ভেবেছে আমাদেরকে টিপে টিপে মারবে। বুঝতে পেরেছেন কি? মানে এক পকেটে ছিল চুনের কোটা, এক পকেটে ছিল খৈনি, দুই হাতে পকেট থেকে বার করে বলছে বা দুটো হাত এক জায়গা করতে হবে। বিরোধীরা ভেবেছে আমাদেরকে টিপে টিপে মারবে। না, ওরা যদি ভাবে যে আমাদেরকে থাপড় দিয়ে উড়িয়ে দেবে, সেটা হবে না। আসুন আমরা এবার নিজেদের অন্ন নিজেই মুখে তুলে দিই। গালিটা মুখে ভরে দিয়েছে, বুঝতে পারলেন? তা আমার পাল্লাদারের অবস্থাটা আজ ঠিক সেরকম। আমি অল্প করি আক্রান্ত, বলবো না আর অত্যন্ত, বৃত্তান্তে বাজাও আমার ঢুলি। আমার এই হতভাগা কলিকে আমি আবার কিছু বলি।
কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
আহা,
নদিয়া নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
ভালো ভালো গান শুনলেন?
আগো
আস্তে করে টিপলে দাদা মজা পাবে,
আহা
জোরে জোরে টিপলে দাদা ফেটে যাবে।
আহা
বেগুন বেগুন দাদা বেলুন। আমি সাদে বলছি যে কবি গান কবর হয়ে যাবে, আর কিছুদিন অপেক্ষা করুন।
আহা।
এই যে অপভ্রংশতা, বাংলায় যত গান আছে সব গানের প্রথম সারির সৈনিক হচ্ছে কবিগান। কবিগান হচ্ছে ভাব সমুদ্র, কবিগান হচ্ছে সাগর। সাগর থেকে যেমন নদীর উৎপত্তি হয়, নদ নদী হ্রদ যা কিছু সৃষ্টি সাগর থেকে হয়, ঠিক তেমনি কবির কল্পনার থেকে কাব্যরসে সমস্ত লোক সংস্কৃতি তৈরি হয়। সেই জায়গাটা যদি আমাদের বেলুন বেলুন হয় তাহলে কবি থাকবে। দহারি তবে থাকবে, রাখবেন কারা?
হ্যাঁ গো।
আপনারা। কবি রাখবে কারা? দর্শক বা শ্রোতা বন্ধুরা। তা আমার পাল্লাদার কলি তো, এর গানও তেমনি। আমি আপনাদের কাছে এই ভূমিকায় এ পালায় তুলে ধরবো। সংস্কৃতি দেখিয়েছিলাম, শিক্ষা দেখিয়েছিলাম, নারী দেখিয়েছিলাম, সবই রসাতলে গেল। এবার আবার একটু দেখার চেষ্টা করি। তারে না তারে না তানা তারি রে না তা না না তা না না না, আমার ভাবের ঘরে গাবের কালি, আমার ভাবের ঘরে গাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে।
ওই আমার ভাবের ঘরে ভাবের কালি লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে। আমার ভাবের ঘরে ভাবের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে। আমার ভাবের ঘরে গানের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে দিয়েছে। আমার ভাবের ঘরে গানের কালি লাগিয়ে দিয়েছে রে, লাগিয়ে।